ভাইয়ের রক্ত লাগছে, Al- Amin রে ফোন দিছে। কেন ফোন দিছে? এরা একটা সংগঠনের সঙ্গে আছে। আমাদের সাদিকের ওয়াইফের অবস্থা অনেক খারাপ, অক্সিজেন লাগবে। অগ্রযাত্রা যুব সংস্থা থেকে অক্সিজেন নিয়ে গেছে। কথাটা কি বোঝনি? আন্তরিকতা হইলে এই লাভগুলো পাওয়া যায়। আমার অসুবিধা হইছে, অন্তত এক ভাই আজকেরা পরিচিত হয়ে যাচ্ছে, মানে এই হয়তোবা মেয়েদের সাথে বা ছেলেদের সাথে প্রথম একদিন দুই দিন কথা নাও বলতে পারে, কারণ সবার লজ্জা তো আর একদিনে ভাঙে না। কথাটা কি বুঝছো? যখন আমরা একটা দুইটা তিনটা ইভেন্ট করব, তখন কিন্তু দেখা হইলেও আর কিছু না হইলেও সালাম বিনিময় হবে, এইটুক তো হবে। সালাম বিনিময় হইলে অন্তত নেকি তো জমা হবে, এইটুক তো হবে, আর কিছু না হইলেও। তা আমাদের এই সংগঠনের প্রত্যেকটা ছেলে মেয়ে অনেক ভালো। মাঝে দেখছো কিনা জানি না, রাত 2টার সময় সংবাদ পাইছি যে আগুন ধরছে। একটা মেসেজ দেয়া হয়েছে, ফজরের সময় আমরা যখন আগুন নিভাই আইছি তখন সাত রাস্তার মোড়ে 15 কাপ চা খাওয়া লাগছে, তার মানে 15 জন ওইখানে হাজির ছিল।
সাইলেন্ট কর।
কথা বলো। তা বিশেষ করে আমরা দীর্ঘায়িত করব না। কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে আমাদের সঙ্গে যারা ট্রেনিং করছিল, এটা তো মাথায় আছে, আছে না? যার যেভাবে পরিচিত আছে আমাদের সঙ্গে ট্রেনিং করছিল, তাদেরকে ওই মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে নেয়া, এটা হচ্ছে 1 নম্বর কাজ। কথাটা কি বুঝছো? আমরা এর ফল পাবো 1 বছর পরে।
এটা কি শুধু 27 হবে নাকি 27-এর বাইরে হলেও হবে?
না, একটা মিনিট, 27-এর বাইরে যদি তারা আমাদের সঙ্গে থাকতে চায়, ডিউটি করা লাগবে না। একমাত্র অগ্রযাত্রার মেসেঞ্জার গ্রুপটা হবে আমাদের ক্লাবের সঙ্গে ভালোবাসা আছে, থাকতে চায়, কিন্তু মানে থাকতে চাক আর না চাক, যারা ভিডিপির সদস্য তাদেরকে নিতেই হবে।
থাকতে চায় সেরকম।
27 নম্বর ওয়ার্ডে যারা vdp সদস্য যারা ট্রেনিং করছে তাদেরকে অ্যাড করবাই করবা। কথাটা কি বুঝছো? আর দুই চারটে বন্ধু বান্ধব থাকতে পারে যে না তোদের কাজটা পছন্দ হয়, আমার কি সাথে রাখা যায়, তাদেরকে অ্যাড করা যায়। বিষয়টা কি বুঝছো? আচ্ছা, 2 নাম্বার হচ্ছে এই কাজটা হচ্ছে সর্বপ্রথম।
আসেন, আসেন, চলে আসেন।